বাংলাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম বিল হচ্ছে হলতির বিল। আর আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি সেই হলতির বিলের ভেতরে প্রিয়জন এবং বন্ধুবান্ধবদের সাথে ঘুরতে আসার মতো সুন্দর একটি প্লেস। তাহলে সাথেই থাকুন আর আমাদের ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জনি আর আমি আছি আপনাদের সাথে। তো আমরা এখন যে রাস্তাটি দিয়ে যাচ্ছি সেই রাস্তাটি বন্যার সময় পানির নিচে ডুবে থাকে। আসলে এই রাস্তাটি দিয়ে বছরে বারো মাসের মধ্যে ছয় মাস চলাচল করা যায়, আর ছয় মাস এটি বন্যার পানিতে ডুবে থাকে। আর বন্যার সময় বিলের মাঝের গ্রামগুলোর মানুষের একমাত্র অবলম্বন হয় নৌকা। তারা নৌকা নিয়ে সব জায়গায় যাওয়া আসা করে। তো আমরা যে জায়গাটিতে যাব জায়গাটি খোলাবাড়িয়াতে। এখানে আসলে মুক্তিযোদ্ধাদের স্মৃতি সংরক্ষণে এইরকম একটি সুন্দর ভাস্কর্য নির্মাণ করা হয় এবং এটি পর্যটন এলাকা হিসেবে বিবেচনা করা হয়। বর্ষাকালে এই জায়গাটির চারিদিকে থই থই করে পানি, আর চারিদিকে থেকে পর্যটকরা নৌকা নিয়ে এখানে ঘুরতে আসে। আর ঘোরার পাশাপাশি যাত্রা বিরতির সময় একটু চা পান করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক ভিড়। পরন্ত বিকেলে তাদের প্রিয়জন এবং ফ্রেন্ড সার্কেলদের সাথে সবাই ঘুরতে এসেছে এবং সুন্দর একটি মুহূর্ত উপভোগ করার জন্য এখানে এসেছে। তো আপনারাও চাইলে আসতে পারেন এই সুন্দর জায়গাটি ভিজিট করার জন্য। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।